খুব খিদে পেয়েছিল। দেখি এই দাদা রাস্তায় লিট্টি বেচছে, খুবই সুন্দর। আর মনে হলো যখন এটা তেল ছাড়া খাবার সেটা ভালো হতেই পারে। তাছাড়া এটা একদম ফ্রেশ গরম গরম বানিয়ে দিচ্ছিল এই দাদাটা। দাদার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর কথা বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম কেমন করে সে এই লিট্টিগুলোকে বানায়। দারুণ টেস্টি, খেয়েও ফেললাম এক এক প্লেট। এক প্লেটে দিয়েছিল দুটো লিট্টি আর তার সঙ্গে একটা চোখা। বিহারের এই খাবারটি এখন আমাদের বেঙ্গলে খুবই ফেমাস। এই দেখো কি দারুণ লাগছে দেখতে, তাই না? আর সঙ্গে নিলাম এক কাপ চা। পেট তো ভরলই, মনও ভরল। ঘরে এসে তাই বানাতে শুরু করলাম। নিয়ে নিলাম আড়াইশো মতো আটা, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, আর তার সঙ্গে দিয়ে ফেললাম জিরে। আসলে দাদা কিন্তু জিরে নয়, কালো জিরে বলেছিল। তার সঙ্গে দিলাম একটু জোয়ান, আর এই জোয়ানটাকে হাতে একটুখানি ঘষে নিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসবে। দিলাম এক চামচ মতো ঘি, ঠিক যেমনটি ওই লিট্টি দাদা শিখিয়েছিল। ভালো করে তারপরে সমস্ত মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। বেশ সুন্দর মিশিয়ে দেওয়ার পরে মসৃণ হয়ে গেল। ভালো লাগলে এই ড্রেস আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো। তার সঙ্গে এবারে মিশিয়ে দিলাম জল, কারণ আটার ডোটাকে তো বানাতেই হবে। তাই ভালো করে আটাটাকে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিলাম। আটার ডোটা কিন্তু বেশ সফটই হবে। সেটাকে সরিয়ে রেখে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম অল্প ছাতু। এই ছাতুর মধ্যে দিলাম অল্প লঙ্কা, আর তাতে দিলাম একটু আচারের তেল। তার সঙ্গে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটু আদা কুচি। দিলাম একটা হাফ লেবু চিপে তার রসটা, আর দিলাম একটু সর্ষের তেল, ঠিক যেমনটি লিট্টি দাদা বলেছিল। ভালো করে সেটাকে মেখে নিয়ে একটা ঝুরঝুরে মতো একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবারে সেই মেখে রাখা আটাটার থেকে বানিয়ে নিলাম কয়েকটা নেচি। মিডিয়াম সাইজের নেচিগুলো করলেই হবে, কারণ তার মধ্যে ছাতুর পুরটা এবার ভরতে হবে। দেখো বন্ধুরা, কেমনভাবে আমি ছাতুর পুরটাকে এর মধ্যে ভরে দিচ্ছি। একটু পাতলা করে নিও আটার কাভারিংটা, যাতে আগুনে দিলে ভালোভাবে সেটা যেন গলে যায়, কাঁচা না থাকে। যেহেতু আমাদেরকে বানাতে হবে গ্যাসের চুলায়, যেমন করে দাদা বানিয়েছিল আগুনে, সেরকম করে তো বানাতে পারবো না, গ্যাসেই বানাতে হবে। তাই মাখিয়ে নিলাম অল্প একটু তেল। দেখো গ্যাসের উপরে বানাতে একটুখানি চ্যাপটা করে নিলেই ভালো, তাহলে ভালোভাবে লিট্টিটা তৈরি হবে। এবারে নিয়ে নিলাম একটা বেগুন, টমেটো, লঙ্কা আর একটু পেঁয়াজ। এগুলোর উপরে আবার একটু করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে সাধারণ যেই জালে করে আমরা রুটি বানাই, সেই জালে করেই আমি এই সবজিগুলোকেও একটু পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নেওয়ার পরে সেগুলোকে থালায় ঠান্ডা হতে দিয়েছি। আর এই জালিটা করেই আমি লিট্টিগুলোকে বানিয়েছিলাম। তারপর সেই সমস্ত খোসাগুলোকে, পোড়া খোসাগুলোকে বের করে দেওয়ার পরে তাতে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, ধনে পাতা আর লঙ্কা কুচি। ভালো করে এটাকে আমি চটকে নিলাম ম্যাশার দিয়ে। দেখতে তো সুন্দর হয়েইছে, এবং এরপরে সেটা লিট্টি দিয়ে খেতে যা দারুণ লাগছিল না যে কী বলবো। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। সস বা মাস্টার্ড সস যা তোমাদের ইচ্ছা বা বাচ্চাদের পছন্দ, তাদেরকে সেটাই দিও। Thank you.